এবার যারা একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন করেছো তাদের উদ্দেশ্যে কিছু কথা একটু মনোযোগ সহকারে শুনবে, আশা করি তোমাদের কাজে আসবে। প্রথম কথা হচ্ছে যে যারা ফেল করেছো এবং যারা পয়েন্ট কম পেয়েছো, তবে অবশ্যই তোমরা পুনর্নিরীক্ষণে আবেদন করেছো। তোমরা যদি আবেদন করে থাকো পুনরীক্ষণে, তাহলে প্রথম অংশটা তোমাদের জন্য বলছি। তোমরা যারা পয়েন্ট কম পেয়েছো তারা অবশ্যই এই প্রাথমিক আবেদনে, প্রথমবারের আবেদনে অবশ্যই আবেদন করতে হবে তোমাদেরকে। এখন আবেদন করলে তুমি বলছো আমি পয়েন্ট কম পেয়েছি, পয়েন্ট বেশি পাবো, পুনরীক্ষণের রেজাল্ট বেরোলে আমি হয়তো পয়েন্ট বাড়বে আমার। পুনর্নিরীক্ষণের রেজাল্ট আমরা আশা করছি বারো তারিখের ভিতরে পুনর্নিরীক্ষণের রেজাল্ট প্রকাশ করা হবে। তাহলে বারো তারিখ বারোই আগস্টের মধ্যে যদি পুনর্নিরীক্ষণের রেজাল্ট প্রকাশ করে, পুনর্নিরীক্ষণে যদি আমার পয়েন্ট বাড়ে, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে আমাকে তেরো এবং চোদ্দো এই দুই দিন আমি আমার আবেদনটাকে আপডেট করতে পারবো। অর্থাৎ এখন যে আবেদনটা করব সেই আবেদনটাকে আমি চাইলে কলেজ যুক্ত করতে পারবো এবং কলেজ বাদ করতে পারবো এবং কলেজকে সিরিয়ালি আগে এবং পিছে করতে পারবো। এ হচ্ছে তোমাদের জন্য কথা। আর যারা ফেল করছো তাদের যদি পুনর্নিরীক্ষণের আবেদনে পাশ চলে আসে বা তুমি কৃতকার্য হও, তাহলে সেক্ষেত্রে তোমাকে দুই দিন সময় দিবে, তেরোই আগস্ট ও চোদ্দোই আগস্ট, এই দুদিন তুমি আবেদন করতে পারবে, একদম যারা নতুন করে আবেদন করেছে তাদের মতো করে। এই হচ্ছে কথা। আর যারা ফেল করেছে তারা আবেদন করতে পারবে না, এই হচ্ছে কথা। এখন দ্বিতীয় কথা হচ্ছে, যারা এরপরে প্রথম পর্যায়ের ফলাফল দেবে বিশ তারিখ রাত আটটার পর, বিশে আগস্ট রাত আটটার পর। সেক্ষেত্রে রাত আটটার পর রেজাল্ট দেওয়ার পরে তোমার করণীয় কি? তোমার মনে করো একটা কলেজে আসছে, সেই কলেজটা তোমার জন্য মনে হচ্ছে পারফেক্ট, তুমি এটাতে পড়ালেখা করবে। সেক্ষেত্রে তোমাকে একুশ তারিখ এবং বাইশ তারিখের মধ্যে অবশ্যই একটা অনলাইনে নিশ্চয়ন ফি জমা দিয়ে সিটটা দখল করে নিতে হবে ওই কলেজের। এটাকে বলে নিশ্চয়ন। এই নিশ্চয়ন না করলে তোমার যে রেজাল্ট আসছে সেই রেজাল্টটা বাতিল হয়ে যাবে। বাতিল হয়ে গেলে তোমাকে আবার পুনরায় দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে তেইশ এবং পঁচিশ তারিখের মধ্যে। হ্যাঁ, এখন যদি তোমার রেজাল্ট যদি তোমার পছন্দ না হয়, মনে করো একটা কলেজ আসছে, সে কলেজে তুমি পড়তে যাচ্ছ না, সেক্ষেত্রে তুমি কোনো নিশ্চয়ন ফি জমা দিবে না। সেক্ষেত্রে তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে সেকেন্ড টাইম আবার আবেদন করা। এই যে বললাম তেইশ থেকে পঁচিশ, ওই দুদিন তুমি আবার পুনরায় আগের মতো করে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমার ইডু আইডি এবং পিন পরিবর্তন হবে, আগেরটা থাকবে না। গেল। এখন যারা আবেদন করেছো পাঁচটা কলেজে বা দশটা কলেজে, তাদের কোনো কলেজেই রেজাল্ট আসেনি, মানে চান্স পাওনি, তারা কি করবে? তারা সেই আবার তেইশ থেকে পঁচিশ তারিখ যে আবেদনটা হবে দ্বিতীয় পর্যায়ে, সেই আবেদনে তারা সেই আগের ইডু আইডি এবং পিন ঠিক থাকবে তাদের, তাদের পরিবর্তন হবে না। তারা ওই ইডু আইডি পিন দিয়ে আবার তোমাদের আবেদনটাকে আপডেট করে নিতে পারবে। সেক্ষেত্রে তোমাদেরকে কোনো অনলাইনে ফি দিতে হবে না। হ্যাঁ, যদি কেউ অনলাইনে কাজটা করে দেয় তাকে অনলাইন চার্জটা দিতে হবে, এই হচ্ছে কথা। আর যাদের ওই পুনর্নিরীক্ষণের রেজাল্টে খারাপ আসবে বা ফেল আসবে আবার, তাদের করার কিছু নেই, তাদেরকে আর আবেদন করা যাবে না। এই হচ্ছে মোটামুটি কথা। কিন্তু একটা কথা মাথায় রাখবে, তোমার যদি পছন্দ বিশ তারিখ যে রাতে রেজাল্টটা দিবে সেই রেজাল্টটা যদি তোমার পছন্দ হয় অবশ্যই তোমাকে নিশ্চয়ন করতে হবে। যদি তোমার রেজাল্ট পছন্দ না হয় সেক্ষেত্রে তুমি নিশ্চয়ন করবে না, সেকেন্ড টাইম আবেদন করবে। এই কথাটা একটু মাথায় রাখবে। যদি তুমি নিশ্চয়ন না করো তোমার ফলাফল বাতিল হয়ে যাবে, এই কথাটা একটু মাথায় রাখবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো, কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে করতে পারো, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।